পটুয়াখালীতে সংঘবদ্ধ ধর্ষণের শিকার ভুক্তভোগী ও তার পরিবারের সাথে সাক্ষাৎ করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বেলা সাড়ে বারোটায় পটুয়াখালী মেডিকেলে তাদের সাথে দেখা করেন নাহিদ সহ জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। এ সময় ভুক্তভোগীর চিকিৎসার খোঁজ খবর নেন তারা। ধর্ষণের ঘটনায় জড়িত সকলের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের পাশাপাশি ভুক্তভোগী পরিবারকে সকল ধরনের সহায়তার আশ্বাস দেন নাহিদ ইসলাম। পরে পুলিশ ও জেলা প্রশাসনের সাথে ধর্ষণের ঘটনায় বিচারের বিষয়ে মতবিনিময় সভায় অংশ নেয় জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। আমাদের সহকর্মী জাকারিয়া হৃদয় এ বিষয়ে খোঁজ খবর রাখছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। হৃদয়, পরিবারের সাথে দেখা করার পরে তো একটি প্রেস ব্রিফিংও হয়েছে, সেই প্রেস ব্রিফিংয়ে নাহিদ ইসলাম কি বললেন জানাবেন, আর নির্যাতনের শিকার ওই শিক্ষার্থীর শারীরিক অবস্থা এখন কেমন একটু জানাবেন।
বৃষ্টি, শারীরিক নির্যাতিত নারীর শারীরিক যে অবস্থা সেটি আসলে এখন পর্যন্ত আমরা জানতে পারিনি, কারণ সকাল থেকে এখানকার হাসপাতাল কর্তৃপক্ষ তারা তার যে মেডিকেল পরীক্ষা সেটা নিয়ে তারা ব্যস্ত সময় পার করছে। এবং আপনি জানেন যে দুপুর সাড়ে বারোটা থেকে এই যে দেড় ঘন্টা, প্রায় দেড় ঘন্টা পর্যন্ত এইখানকার যে শিশু ও চাইল্ড যে ওয়ার্ড আছে সেই ওয়ার্ডে নির্যাতিত নারী, সেই নারী এবং তার পরিবারের সদস্যের সাথে দেড় ঘন্টা নাহিদ ইসলাম এবং তার সাথে যারা ঢাকা থেকে আসছে সেই প্রতিনিধিরা তারা প্রায় দেড় ঘন্টা কথা বলেছে, তাদের খোঁজ খবর রেখেছে এবং তাদেরকে আশ্বস্ত করেছে তাদেরকে আশ্বস্ত করেছে যে তারা শান্তিভাবে এবং সুষ্ঠুভাবে ন্যায় বিচার করে, সেই ন্যায় বিচারটার জন্য তারা কিন্তু ই করছে। আপনারা দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এখন এই যে হাসপাতাল, মেডিকেল কলেজ হাসপাতাল থেকে বের হয়ে যাচ্ছে এবং এখন একটি বিষয় তিনি সাংবাদিকদের কাছে ক্লিয়ার করছেন, সেটি হচ্ছে যে শুধুমাত্র শুধুমাত্র এই ভিকটিম না, শহীদের মেয়ে বলে কোনো কথা না, বাংলাদেশের যত নারী নির্যাতনের ঘটনা আছে প্রত্যেকটি ঘটনা যাতে সুষ্ঠু বিচার এবং দ্রুততম সময় দ্রুততম সময় যাতে বিচারটা হয়, বিচার কার্যক্রম শেষ করা হয় সেই বিষয়টা বলছে। আর একটি এখানকার লোকাল যে প্রশাসন, পুলিশ প্রশাসন, তাদেরকে একটি বিষয় একটি করে গেছে যে আগামী চব্বিশ ঘন্টার ভিতর অপর যে আসামি স্লিপার তাকে যদি ধরা না হয় পরবর্তীতে তারা ঢাকায় গিয়ে নাগরিক পার্টির যে কর্মসূচি সেই কর্মসূচি তারা ঘোষণা দেবে। একটি ছিল মূলত তারা সাংবাদিকদের সাথে যে প্রেস ব্রিফিং, সেই প্রেস ব্রিফিং এর মূল প্রতিবাদ বিষয় প্রথমত হচ্ছে চব্বিশ ঘন্টা আলটিমেটাম দিচ্ছে, চব্বিশ ঘন্টার ভিতর যদি যে অপর যে আসামি সেই আসামিকে যদি গ্রেফতার করা না হয় তাহলে পরবর্তীতে তারা কর্মসূচি দেবে। এক দ্বিতীয় হচ্ছে বাংলাদেশে যারা জুলাই বিপ্লবে আন্দোলন সংগ্রামে নিহত নিহত হয়েছে তাদের টোটাল পরিবারদের যাতে তারা তাদের নিরাপত্তাহীনতা বা আতঙ্কগ্রস্ত না হয় সেই বিষয়টি তারা নিশ্চিত করবে।